আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। এই যে এখানে শারাফাত আর আমি সবার সকাল সকাল ভিডিও নিয়ে চলে আসলাম। তো কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন। তো বাপুতকে তো অনেকদিন পর আমি হলো পাঞ্জাবিটা পরলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো পাঞ্জাবিটা হলো এটা দিছে আরেকজন শ্বশুরবাড়ি থেকে, তো ওটাই পরলাম। তো যাই হোক, সাথেই থাকবেন আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর যেহেতু আজকে শুক্রবার, জুম্মা মোবারক, জুম্মার দিন, তো প্রত্যেকটা মুসলমানের জন্য জুম্মা একটা হজ। কি সারাফাত? হ্যাঁ, তো আমরা হলো এখন যাচ্ছি এই মসজিদে, আমি আর সারাফাত, কারণ নামাজ পড়তে হবে। তো সকালবেলা উঠাই গোসল টোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে বাপুত এখন মসজিদের উদ্দেশ্যে রওনা দিতেছি। তো সাথে থাকুন, দেখতে থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো যাই হোক, আপনাদের মাঝে জানি আবার নতুন কিছু ভিডিও নিয়ে চলে আসতে পারি। আর ইমিডিয়েটলি কিছু কথা বলবো আপনাদেরকে মাঝে নিয়ে। হয়তো এখানে শাশুড়ি আছে, মা আসুক, মা তো হসপিটালে আসার পর তো কি কথা বলবো সেটা অবশ্যই অবশ্যই জানতে পারবেন। তো নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। আর আজকে বাড়িতে কি কি আয়োজন করতেছি, কি কি রান্না বান্না করতেছি সেটা হয়তো যদি পারি আমি দেখাবো, আর না পারলে তো কোনো কিছু করারই নাই। নামাজ পড়ে আসার পর খাওয়া দাওয়া করার সময় দেখাবো, যেহেতু নামাজে যাচ্ছি। তো যাই হোক, সবাই দোয়া করবেন জানি নামাজে যাই। তো সাথে থাকুন আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এখানে হলো সকালবেলা সকাল এই যে শাশুড়ি ফ্রিজের থেকে হলো এই যে সব কিছু বাইর করে ফ্রিজ পরিষ্কার করতেছে। তো ওনার মাইয়াকে হলো হেল্প করতেছে। তো চিন্তা করলাম এটা আমি একটু আপনাদের মাঝে শেয়ার করি। তো এই দেখেন এখানে অনেক কিছু আছে, মুরগির চামড়া, পাও, তারপরে হলো গা মাছ, চিংড়ি মাছ, আরও কি কি জানি মাছ টাছ আছে। তো এটা হলো গা এই জায়গায় আছে। তো এখানে হলো গা যা আছে। আর ওইখানে হলো গা ফ্রিজে থেকে গরুর গোস নাই তো গরুর বট বাড়ি করার জন্য এগুলো করতেছে। তো আর দেখেন আপনাদের ভাবি হলো কি হতেছে, দেখাই। মানে শাশুড়ি কাজ করতেছে আর আপনাদের ভাবি হলো এখানে বসে বসে মানে আগে গিলতেছে।
সব কাজ কাম না গুছে আগে নিজের পেট বাঁচাই নিতেছে। তো যাই হোক, অনেকদিন যাবৎ দুই দিন
সকালবেলা উঠলে একটু খিদে লাগে না?
এরকম সকালবেলা উঠলে সবাই খিদে লাগে।
না খেলে সব থেকে।
তো যাই হোক, আর এই যে খালি গায়ে বাচ্চা কাচ্চারা চলে এসেছে।
হ্যালো,
তো এই তো নামাজ পড়ে চলে আসছি। আর আপনাদের ভাবি হলো গা পাক টাক করে ফেলছে, আর কি কি পাক করছে সেটা আমি একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এই তো দেখলেন হলো গা ওই ফ্রিজের থেকে যা বাইর করলো শাশুড়ি ঠুক ঠুকরা, কারণ শাশুড়ির সামনে দেখা মনে করেন যে আপনাদের ভাবিকে কোনোরকম করে কোনো কিছু বলতেও পারি নাই, কারণ যেটা উনি হাসছে আমার বাড়িতে বেড়াইতে, মুরব্বী মানুষ, এই কাজ করা উচিত আপনাদের ভাবি, যে কাজটা আমার শাশুড়ি করছে তো সেটা আমার শাশুড়ি কেন কেন করবো, এটাই হলো আমার কথা। তো হ্যাঁ, শাশুড়িটা কি লিগা করাইবো, এটা তো বিশাল বড় একটা অন্যায়। তো আর আর এগুলো আমার সহ্য হবো না, কারণ কি লেখা উনি আইসে আমার বাড়িতে বেড়াইতে গেস্ট, আর উনি হলো মুরব্বী মানুষ, ওনাদের এগুলো করানোর কোনো দরকার নাই। নিজে পারলে করবো, না পারলে ছেড়ে দিব, নাই তো আমার কথাটা আমি একটা জিনিস বাইর করবো, ওটা সকাল থেকে রাত্রে বন্ধ করে রাখুম, ফ্রিজ খুলে রাখুম, তারপরে বাইর করুম। তো যাই হোক, তো কি বাইর করছে গোস মনে হয় না কি কইতেও পারি না। তো দেখে কি রানতেছে, কি রানছে এই জায়গা, ও গরুর বট, আর এটা পাতলা ডাইল, আর এখানে আছে লোকা ভেন্ডি ভাজি, আর এই যে টিফিন গাড়ি সব বাড়ি করছে, কারণ মার জন্য হলো গা খাবার নিয়ে যাবো, মা হলো গা দুই দিন ধরে বাড়িতে আসে না, এই কারণে। তো সাথেই থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, যেহেতু ফোন আসছে তো সবাই ওয়েট করুন, একটু পরে কথা বলছি। তো মা হলো দুদিন যাবৎ বাড়িতে আসে না, কারণ দুদিন না ওই আমার শালি আছে, বাবু হইছে, মেয়ে বাবু, তো ওর জন্য হলো একটু দৌড়াদৌড়ি করতেছে। আবার মারও মানে ডিউটির একটু চাপ বেশি, কারণ লোকজন নাই হসপিটালে, তো এই কারণে হলো বাড়িতে আসে না। হঠাৎ করে হলো আপনার ভাবিকে ফোন দিছে, আবার আমাকেও ফোন দিছে যে বউ তো বলছিল খাওয়ান নিয়ে আসবো, তো এখন কি খাওয়ান নিয়ে আইবো নাকি? আমি বলছি যে হ আইবো, আমার কইছে। তো এই কারণে হলো মার খাওয়ানটা আমি আর কি মেডিকেলে নিয়ে যেতেছি। তো সাথেই থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মা কেন বাড়িতে এলো না সেটাই তো আমি আপনাদের মাঝে বলে দিলাম। তো যাই হোক, অনেক কথাই বলছি, যদিও কথার মাঝে বলতে হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনার ভাবির কি ওই কাজটা ঠিক হয়েছে না হয়েছে এটাও কমেন্ট করে জানাইবেন, যে কাজ ওনার নিজের করাইছে আরেকজনের দা। তো এটার জন্য যদি আমি কিছু বলতাম তাহলে কোনো হয়তো দুজনের প্রতি একটা ঝগড়া লাগতো। তো কিছু বলেও নাই, নিজেরটা নিজে সহ্য করে রয়েছি। সারাফাতকে নিয়ে বাইরে গেছি গা, কারণ ঘরে থাকলে আরো চিল্লাচিল্লি বেশি হইতো। ভাত বাড়তেছে, কার কার ভাত এ জায়গায়,
দুবারই দিতেছি, বাড়িতে চারটা।
কার কার?
ওই যে তুমি যদি শিল্পীদের অনেক যাওয়া তুলে মানে তাকে দিয়ে বাপ মাই মিলা মিলা খাই দিল, নাকি একাই মারা দিব?
না আমি জানি না ভাই, এটি আমি জানি না।
এর মারা একাই দিই।
ওরা কি খাইছে?
ভাত খাইছে
ও আচ্ছা, তাহলে তো খাইছে, তার মাটাই দে তো তাড়াতাড়ি তাড়াতাড়ি মা খেয়ে দিল।
না, তরকারি দিয়ে রাতে আমরা একটু খাইতে পারতাম।
তো এই যে মার জন্য হলো গা ভাত বাড়া হইতেছে। আচ্ছা, তো সাথে থাকুন আর দেখতে থাকুন। আর আমি এখন খাওয়া দাওয়া করবো, আর আমিও খাওয়া দাওয়া করি। এই প্লেট নিয়ে নিলাম। অনেকেই বলছেন ভাই একটা ডাইনিং টেবিল কিনেন, ডাইনিং টেবিল কেনেন। আসলে আমার হলো ডাইনিং টেবিলে খাইয়া অভ্যাস নাই, মানে নিচে বসে খাইয়া হলো অভ্যাস। মানে বলতে পারেন যে হয়তো টেবিল কেনার টাকা নাই দেখা আপনি এই কথা বলতেন। হ্যাঁ, টাকা পয়সা বড় বিষয় না, মানুষের একটা অভ্যাস থাকে। হ্যাঁ, একটা সৌন্দর্যের লেগে একটা টেবিল কিনতে হয়, কিন্তু তারপরও আল্লাহ পাক যে সময় একটা ডাইনিং টেবিলের তৌফিক দিব ওই সময় কিনবো ডাইনিং টেবিল। তো সাথে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, জানি সংসার নিয়ে পুরোপূর্ণভাবে থাকতে পারি, আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো যাই হোক, একটু ঝাই ঝামেলার ভিতরে আছি, সব কিছুই মানুষের জন্য বিপদ আপদ। তো তো বিপদ আপদ মানুষের ক্ষণিকের জন্য আসে, সব সময়ের জন্য আসে না। আজকে বিপদ আছে, এই বিপদ কোনো একদিন উদ্ধার হয়ে যাবো। একটা সময় চাকরি করতাম, এখন তার চাকরি করি না, হয়তো নিজে চাকরি করছি, এখন নিজে লোক খাটাইতেছি। তো দোয়া করবেন সব সময়, জানি কষ্ট তার সব সময় আসে না, আরও জানি ভালো থাকি। আপনারা আপনাদের দোয়া নিয়ে আসি, আপনারা দোয়া করছেন দেখে আজকে এই পর্যন্ত আসতে পারছি, ইনশাল্লাহ আরও দূরে যাইতে পারবো। সব কিছু আপনাদের দোয়া লাগবে। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন। আর যদিও ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন যাই মার বগালে।
নতুন জামাই আজকে নয়, রাত দিয়ে দিয়ে
তো এই যে আমি হলো হাতটা ধুয়ে নিতেছি, খাওয়া দাওয়া করবো, কারণ বাইরে ছিলাম, হাতে অনেক ময়লা থাকতে পারে। তো আমি প্রত্যেক দিন খাওয়ার আগে গুলো মুখও ধুই।
তারপরে আগে
আর এই যে শারিফা দেখছেন, হুম
ঠান্ডা পানি সারা আবার বাকি খাইতে পারে না। আর আমাদের আবার আমাদের আবার ঠান্ডা পানি লাগে না, আমরা নর্মাল পানি দিয়ে খেয়ে।
না আমার তো ঠান্ডা পানি লাগবেই, মানে যার যেটা খাই অভ্যাস। আমার ঠান্ডা পানি লাগে, আমি ঠান্ডা পানি খাই, হয়তো গলা বয়ে গেছে গা, তারপরে ওই ঠান্ডা পানিটা খাই। তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এই তো মার জন্য খাবার লিয়া, মার জন্য লোকা খাবার লিয়া এই প্রায় কাছাকাছি মেডিকেলের কাছাকাছি চলে আসছি। তো যাই হোক, সাথে থাকবেন আর ভিডিও ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাইবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আমি আছি হলোগা রাস্তায় শহীদ, এই যে দেখেন ঢাকা ইউনিভার্সিটির ভিতরে, কিন্তু শহীদ মিনারের কাছাকাছি আছি। তো হ্যাঁ, তো এখন যাচ্ছি। আর ওখানে ওই যে প্রচন্ড পরিমাণে মেঘ করছে, আর এই জায়গাটা হলো রোদ প্রচুর। আর ওই সামনে দেখেন কত পরিমাণে মেঘ দেখা যাচ্ছে। তো যাই হোক, আমার কাছে আমি নিজেই ভিডিওটা করছি, অনেক সুন্দর মনে হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাইন। তো জানি সবসময় এত সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। দেখেন, তো ওই যে আমাদের জাতীয় শহীদ মিনার, ওই দেখা যাচ্ছে জাতীয় শহীদ মিনার। তো মানুষ শুক্রবার দিনে যে একটু মানুষজন বেশি হয় সব সময়। তো যাই হোক, সাথে থাকবেন আর ভিডিওটা মনোযোগ সহকারেই দেখতে থাকবেন। এই তো মেডিকেলে চলে আসছি। দেখেন আস্তে আস্তে কত অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসবে। তো রিক্সায় যে সময় মৌসুম দেখলাম প্রচন্ড পরিমাণে রোদ। তো এই যে মার জন্য খাবার নিয়ে এলাম, মা হলো খাবার দেখছো, এই বৃষ্টি আইসা পড়ছে, দেখছেন বলতে না বলতে হলো বৃষ্টি আইসা পড়ছে। তো যাই হোক, এই যে খাবার নিয়ে চলে আসলাম মেডিকেলে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমরা আজকের মতন বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, বারবার বলছি, আর বেশি বেশি করে লাইক করবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।